আমরাই আপনাদের দেখিয়েছিলাম, ডিসেম্বর পর্যন্ত খতিয়ান দিয়েছিলাম যে অগস্ট থেকে ডিসেম্বরের মধ্যে কত পরিমাণ অনুপ্রবেশ হয়েছে এবং বিএসএফ এর সবচেয়ে মাথা ব্যথার কারণ কোথায়। এই শীতকালের সময় ঘন কুয়াশা, যে কুয়াশায় অনুপ্রবেশকারীরা খুব সহজেই ঢুকে পড়ছে, এই কুয়াশা বিএসএফ এর কাছে বড় চ্যালেঞ্জ। অস্থির bangladesh, সেই bangladesh থেকে ভারতে অনুপ্রবেশ। গত 2 মাসে মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনায় অনুপ্রবেশ বেড়ে গিয়েছে। এই তিন জেলার অনেক জায়গাতেই কাঁটা তার নেই, সীমান্তে নেই কাঁটা তার। এটা এক কাঁটা, আর এক কাঁটা ঘন কুয়াশা। ভোরের ঘন কুয়াশার সুযোগ নিয়ে অনেকেই বিএসএফ এর নজর এড়িয়ে bangladesh থেকে পশ্চিমবঙ্গে ঢুকে পড়ছে। মুর্শিদাবাদে ভারত bangladesh সীমান্ত 272 কিলোমিটারের, এর মধ্যে মাত্র 72 কিলোমিটারে ফেন্সিং রয়েছে। বাকি 200 কিলোমিটার সীমান্তে কাঁটাতারের বেড়া নেই। বিএসএফ এর তথ্য অনুযায়ী মুর্শিদাবাদে গত নভেম্বর থেকে এখনো পর্যন্ত শখানেক অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুর্শিদাবাদেরই হরিহর পাড়া থেকে বৃহস্পতিবার দুই জঙ্গিকে গ্রেপ্তার করে অসম পুলিশ। দুজনই আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি। এদের মধ্যে একজন মাদ্রাসা শিক্ষক আব্বাস আলী। আব্বাসের বাড়ি থেকে তার passport উদ্ধার করে পুলিশ। তদন্তকারীদের সন্দেহ, bangladesh এ পালিয়ে যাওয়ার ছক কষেছিল আব্বাস। সে দেশের পরিস্থিতি থিতু হওয়ার জন্য অপেক্ষা করছিল।
এদের উদ্দেশ্য ছিল অস্ত্র জোগাড় করা, স্থানীয় যুবকদের উদ্বুদ্ধ করে সংগঠনে টানা, শিলিগুড়ির সঙ্গে যে যোগসূত্র চিকেনস নেক, সেই অংশটিতে তাদের নাশকতামূলক কাজকর্মের সক্রিয় এবং নেপথ্যে থেকে দুভাবেই স্লিপার সেলের মাধ্যমে এবং গোপনে অস্ত্র সংগ্রহের মাধ্যমে ভারত বিরোধী কার্যকলাপে আরো বেশি সক্রিয় হয়ে ওঠা।
অনুপ্রবেশকারী গ্রেপ্তার, জঙ্গি গ্রেপ্তার। মুর্শিদাবাদ সীমান্তে এ নিয়ে উদ্বেগে বিএসএফ। একই অবস্থা পাশের জেলা নদিয়ায়। নদিয়ায় ভারত bangladesh সীমান্ত রয়েছে 265 কিলোমিটারের, এর মধ্যে 21 কিলোমিটারে কাঁটাতার নেই। এই কাঁটাতারহীন সীমান্ত দিয়েই চলছে অনুপ্রবেশ। নভেম্বর থেকে এখনো পর্যন্ত নদিয়ায় 52 জন অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে।
এবং এদের স্টেটমেন্ট অনুযায়ী আমরা যেটা জানতে পারলাম, এরা অলরেডি এক মাস আগেই এরা ভারতে ইন্ডিয়াতে এসে প্রবেশ করেছে, করে এক মাস মুম্বাইতে গিয়ে বিভিন্ন জায়গায় লেবারের মতো কাজ করেছে, কেউ অন্যের বাড়ি পরিচারিকার কাজ করেছে।
উত্তর 24 পরগনাতেও অনুপ্রবেশ অস্বস্তি। উত্তর 24 পরগনার ভারত bangladesh সীমান্ত 214 কিলোমিটারের, এর মধ্যে 103 কিলোমিটারেই কাঁটাতার নেই। নভেম্বর থেকে এখনো পর্যন্ত এই জেলায় 78 জন অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে শুক্রবার স্বরূপনগর থেকে 6 অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করে পুলিশ। দীর্ঘদিন ধরে তারা ভারতে থাকছিল। এদিন bangladesh পালানোর সময় ধরা পড়ে। মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তর 24 পরগনার অরক্ষিত সীমান্তে অনুপ্রবেশ চিন্তা বাড়াচ্ছে। শীতের ঘন কুয়াশাকে কাজে লাগিয়ে অনুপ্রবেশ। এই অনুপ্রবেশ রুখতে বর্ডার আউটপোস্টগুলিকে 0 পয়েন্টে সরাচ্ছে বিএসএফ। News 18 Bangla.